আমির বাড়ি থেকে বাড়িয়েছে, এয়ারপোর্টে এসেছে। এয়ারপোর্টে আসার পরে এখন গেটম্যান বাবাজি পাসপোর্ট চেক করবে। এখন পাসপোর্টে দেখতে পেয়েছে আমিরের নামে কিছু ওয়ার্ড নাম ভুল আছে। এখন গেটম্যান বলছে, "গো আমির, তোমাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। বলে, কেন? কিসের জন্য দেওয়া হবে না? বলে, তোমার পাসপোর্টে ভুল আছে, তোমার নাম ভুল আছে, তোমার নামটা যদি সঠিক না করো, তোমাকে এয়ারপোর্টে ঢুকতে দেওয়া হবে না, হবে না। কিন্তু বাবাজি আমিরের বাবাজি মাথা যেন গরম হয়ে গেল। আল্লাহ গো, আমি কষ্ট করে আসলাম বাড়ি থেকে মদিনা শরীফে যাওয়ার জন্য, আজ নামের কারণে যদি আমি মদিনাতে না যেতে পারি, আমি আমির বাড়ি ফিরব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আমির ছেলেটা বাবাজি আপনার এয়ারপোর্টে বসে থাকলো, তার মনে বিশ্বাস করে, আল্লাহ, আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি নবীর রওজা যাব, নিশ্চয় আমি নবীর রওজায় যাব, এটা আমার দিলের ভিতরে বিশ্বাস। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বাবাজি প্লেন ছাড়বে এয়ারপোর্ট থেকে বাবা, যেই প্লেনে আমির চড়বে, ওই প্লেনটা বাবাজি ছাড়ার টাইম হয়ে গেছে। এখন প্লেনটা যখন বাবা ছেড়ে দিয়েছে, আমির এয়ারপোর্টে বসে বসে কান্না করে, আল্লাহ গো, আমি কি মদিনা যেতে পারবো না? আল্লাহ গো, আমি কি মদিনাতে যেতে পারবো না? বাবাজি মুসলমান, আমিরের মনে এত দুঃখ, এত কষ্ট হলো, আমি মদিনাতে না যাওয়া পর্যন্ত আমি আমির বাড়ি ফিরবো না। জোরে বলেন। কিছুক্ষণ পর যে প্লেনটা ছেড়ে দিয়েছিল বাবা, ওই প্লেনটা এয়ারপোর্টে আবার ব্যাক ইন আসতেছে। এয়ারপোর্টে ব্যাক ইন আসতেছে। এখন এয়ারপোর্টে যারা মালিক আছে তারা বলছে, কি ব্যাপার, এই প্লেনটা তো মদিনা যাওয়ার জন্য রওনা হয়েছিল, এই প্লেনটা আবার ঘুরিয়ে আসলো কেন? কি কারণের জন্য ঘুরিয়ে আসলো? বলো, বলো, বলো। বাবা ড্রাইভার বলতেছে, বলে প্লেনটা এই কারণের জন্য আসলো, এই প্লেনটা খারাপ হয়ে গেছে, এখন তাকে মেরামত করতে হবে, ঠিক করতে হবে। প্লেনটাকে মেরামত করা হলো বাবা, ঠিক করা হলো। বেরাদার, দ্বিতীয়বার আমিরকে এয়ারপোর্টে রেখে দিয়া দ্বিতীয়বারও প্লেন উঠে গেল। আমির বাবাজি কেঁদে কেঁদে বলছে, আল্লাহ, আল্লাহ গো, আমি মদিনাতে যাব, এটা আমার দিলের ভিতরে বিশ্বাস। আবার কিছুক্ষণ পর দ্বিতীয়বার আবার প্লেন এয়ারপোর্টে আবার ব্যাক ইন আসতেছে। জোর বলেন না সুবহানাল্লাহ। এখন বাবা দেখে আপনার এয়ারপোর্টের মালিকেরা বলছে, কি ব্যাপার, তুমি প্লেন কেন আবার ঘুরিয়ে নিয়ে আসলা? বাবাজি তারা বলতেছে, প্লেন আবার খারাপ হয়ে গেছে। বাবা যে গেটম্যান ছিল বলো, গো ভাই, প্লেন খারাপ হয় না, এ আমির নামের ছেলেটাকে যতক্ষণ পর্যন্ত প্লেন না চাপাবে, এই প্লেন মদিনায় যাবে না। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলে। ওই আমির নামের ছেলেটাকে সম্মানের বাবাজি তাকে আদর সহগ করে বাবা উঠিয়ে দিল।
প্লেন খান চালু কর। উঠার মতো আব্বু।
আল্লাহর কি কুদরত, সহি সালামতে আমার নবীজি রওজায় পৌঁছে যায়।
শাটার খান নামাই নিয়ে।
জোরে বলেন। তাই কই বলতেছে, নবী রওজা শরীফ, একটু হাত তুলে বলবেন, যেন ঘুমটা আপনাদের ভাঙে। বল, নবী রওজা শরীফ, একটু হাত তুলে।